এর মধ্যে আমার এক ফ্রেন্ড আমাকে কল দিয়েছে। আমি ঘুম চড়ানো কণ্ঠে ওকে জিজ্ঞেস করেছি যে কি হয়েছে। তো আমাকে বলল, তুই নাকি মারা গিয়েছিস, তাই জানার জন্য ফোন দিয়েছি।
কি বুঝলেন? কোটা আন্দোলন ঘিরে মানে ভাইরাল হওয়া, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া সেই মেয়েটি নাকি মারা গেছেন। সবাই সোশ্যাল মিডিয়াতে মানে এই পোস্টটা করতেছে সে নাকি মারা গেছেন, যেখানেই যাচ্ছে সেখানে খালি দেখছি সে নাকি মারা গেছেন। তো সে কিভাবে মারা গেছেন সে নিজে আইসে লাইভে বললেন। তো এটা একটি গুজব। তো মানুষ কিন্তু গুজব ছড়াতে পছন্দ করে বেশি। তো আমরা গুজবে কান না দিই, এগুলো থেকে আমরা বিরত থাকি, উল্টোপাল্টা গুজব ছড়িয়ে দিই। তো এগুলো আমরা না করি। ইদানিং একটু বেশি মানে মানুষে গুজব ছড়িয়ে দিচ্ছে, অনেক বিভিন্ন বিষয় নিয়ে মানুষে উল্টোপাল্টা গুজব ছড়িয়ে দিচ্ছে। তো এগুলো কিন্তু সাধারণ মানুষে বিশ্বাস করে নেয় অনেকটাই। তো এগুলো আমরা না করি, সব কিছু জেনে শুনে বুঝে তারপর কিন্তু একটা কিছু করব। বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করো কন্টিনিউ, তাদেরকে বলি তোমরা মানে সত্য মিথ্যা জেনে তারপরে কিন্তু কাজ করো। এভাবে গুজব না ছড়াই, এভাবে গুজব ছড়ানোটা ঠিক না। তো সত্যকে সত্য বলে তারপর কাজ করি, মিথ্যাকে মিথ্যা বলে তারপর কাজ করি, আমরা সুন্দর একটি দেশ গড়ি।